হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya vlogs পনেরো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
আর এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি। এখন বাজে এগারোটা চুয়ান্ন, মানে প্রায় বারোটা। আর এখন আমি ঠান্ডা জল দিয়ে মাথায় শ্যাম্পু করে সাবান করে স্নান করলাম।
ঠান্ডা জলে স্নান করে আমার কী যে আরাম লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। পুরো মানে শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে সেই জন্য। আর যেহেতু আমি মাথায় শ্যাম্পু করে স্নান করেছি, সো মাথার চুলগুলো তো ভিজে, তো সেই মাথার চুলগুলো শুকোচ্ছি ফ্যান ছেড়ে দিয়ে। আর সাথে সাথে একটু নেল পালিশও পরে নেবো, কারণ অনেকদিন না নেল পালিশ পরা হয়নি।
এখন বাজে রাত বারোটা, প্রায় সাড়ে বারোটা, আর এখন আমি বসে বসে নেল পালিশ করছি, কারণ ওই মাথা ভেজা না, মাথাটা শুকিয়ে তারপর ঘুমাবো। কারণ আমার যেহেতু বড় বড় চুল, সেই জন্য যদি মাথায় জল থাকে তারপরে ঠান্ডা লেগে যাবে। আর আমার না খুব ঠান্ডার ধাঁচ। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি ব্লগ কেন আসছে না, ব্লগ কেন আসছে না, ব্লগ ভিডিও দাও। নাও দিয়ে দিলাম ব্লগ ভিডিও। আর বিশ্বাস করো এই গরমে না আমার কোনো রকম এনার্জি থাকে না ভিডিও বানানোর, সেই জন্যই একটু লেট হয়ে গেল। তবে তোমরা যে আমার ভিডিও দেখতে এত ভালোবাসো, ভিডিও আসার অপেক্ষায় থাকো, এটা দেখে খুব ভালো লেগেছে আমার। কারণ কেন বলছি, আমার না অনেক হেটার্সরা আছে, আবার তার সাথে সাথে লাভার্সরাও আছে যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখতে ভালোবাসে, আমার ভিডিওর অপেক্ষা করে। তো তাদের জন্য আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর জানো তো, তোমরা আমাকে যতটা না ভালোবাসো তার থেকে অনেক বেশি আমি তোমাদের ভালোবাসি, কারণ তোমরা যদি না থাকতে তাহলে আমি কখনোই এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না। তবে এবার থেকে একটু তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কি বলতো, সত্যি এতটা গরম পড়েছে না, বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে ভাবো বিয়াল্লিশ ডিগ্রি যদি গরম থাকে, টেম্পারেচার থাকে, তাহলে কখনো ভিডিও করা যায়? আর আমি না পুরো ঘেমে সেদ্ধ হয়ে যাই, কোনো ভিডিও করার এনার্জিই থাকে না। তাই জন্য ভাবলাম চলো এখন বসে আছি তো রাতে একটা ভিডিও করে পোস্ট করা যাক। তো যাই হোক, এবার থেকে আমি ঘন ঘন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তোমাদের একটা কথা বলে রাখি, আমার দুটো ফেক পেজ আছে ফেসবুকে, রিয়া ব্লগস, মিস চাঁদনি। তো ওই পেজ থেকে না নানা রকম টাকা চাওয়া হচ্ছে, তো তোমরা কেউ এই ভুলটা করো না, ওটা কিন্তু আমার পেজ নয়, তাই আমি তোমাদের সতর্ক করে দিলাম। কারণ দেখো, আমি কখনো কারো থেকে এরকম টাকা চাই না, যদিও পেজটা আমার নামে খুলেছে, আমার ভিডিও আছে, তো সবাই মনে করবে যে আমি চাচ্ছি, কিন্তু একদমই না, ওটা কিন্তু একদমই ফেক। তো প্লিজ কেউ এর মধ্যে জড়িও না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ততদিনের জন্য ভালো থাকবে, সুস্থ থাকে, টাটা, বাই।